টেস্ট ও ওয়ানডের গ্লানি ভুলিয়ে দিয়ে টি-টোয়েন্টি সিরিজে ৩-০ ব্যবধানে জয়লাভ করার পর এবার দেশে ফেরার পালা টাইগারদের। আগামী দুই দিনে চার ভাগে ভাগ হয়ে লিটন জাকেররা ঢাকায় ফিরবেন। প্রথম ভাগে ২২ ডিসেম্বর সকাল ১০টায় ৫ জন এবং বিকেল ৫টায় ৭ জন ক্রিকেটার দেশে ফিরবেন। দ্বিতীয় ভাগে ২৩ ডিসেম্বর সকাল ৮টা ৩৫ মিনিটে ২ জন এবং ১০টা ৪৫ মিনিটে আরও ৪ জন ঢাকায় পৌঁছাবেন। আর এদিকে দলের বিদেশি কোচিং স্টাফরা বড়দিনের উপলক্ষে ছুটিতে যাচ্ছেন, তবে দেশীয় কোচ মোহাম্মদ সালাউদ্দিন দলের সঙ্গেই থাকবেন। প্রায় এক মাসের বেশি সময় ধরে চলা এই সফর শুরু হয় টেস্ট সিরিজ দিয়ে। ২২ নভেম্বর প্রথম টেস্ট এবং ৩০ নভেম্বর দ্বিতীয় টেস্ট দিয়ে শুরু হয়। দুই ম্যাচের টেস্ট সিরিজ শেষ হয় ১-১ সমতায়। এরপর ৮ ডিসেম্বর ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয়। বাকি দুই ম্যাচ হয় ১০ ও ১২ ডিসেম্বর। তবে ওয়ানডে সিরিজে বাংলাদেশ ধবল ধোলাইয়ের শিকার হয়। ১৬ ডিসেম্বর শুরু হওয়া টি-টোয়েন্টি সিরিজে বাংলাদেশ জয় দিয়ে যাত্রা শুরু করে। ১৮ ডিসেম্বর দ্বিতীয় ম্যাচ জিতে সিরিজ জয় নিশ্চিত করে টাইগাররা। আর ২০ ডিসেম্বর ক্যারিবিয়ানদের হারিয়ে বাংলাদেশ দল সিরিজের তৃতীয় ম্যাচ জিতে ধবল ধোলার মাধ্যমে নতুন ইতিহাস গড়েছে। টি-টোয়েন্টি বাদে বাকি পুরো সিরিজে বেশ হতাশাময় সময় কেটেছে বাংলাদেশের। মাঝে শুধু একটি মাত্র টেস্ট জয় করতে পেরেছিল টাইগাররা, কিন্তু নিজেদের পছন্দের ফরম্যাট অর্থাৎ ওডিআইতে খুব বাজেভাবে ধরাশয়ী হয়ে গিয়েছিল বাংলাদেশ। তবে শেষমেশ টি-টোয়েন্টি ফরম্যাট দিয়ে যে দারুণভাবে প্রত্যাবর্তন করতে পারবে টাইগাররা, তা হয়তো অনেক বাংলাদেশি ভক্ত সমর্থকেরাও শুরুতে কল্পনা করতে পারেনি। এবং কি এই প্রত্যাবর্তনের মাঝে দারুণভাবে বেশ কিছু ক্রিকেটাররা নিজেদের মেলে ধরতে পেরেছেন। এই যেমন শেখ মেহেদী, যার কিনা দলের জায়গা মেলে শুধুমাত্র কন্ডিশনের উপর ভিত্তি করে, কিন্তু এবার টানা ৩ ম্যাচের সুযোগ পেয়ে তিনবারই দেখিয়ে দিয়েছেন নিজের বোলিং কারিশমা। শুধু এখানেই শেষ নয়, বাংলাদেশের ব্যাটিং লাইন আপে একজন যোগ্য ফিনিশারের অভাব লম্বা সময় ধরে দেখতে পাওয়া গিয়েছিল। কিন্তু শামীম পাটোয়ারি যেভাবে টি-টোয়েন্টি সিরিজে নিজেকে মেলে ধরেছিলেন তা ছিল এক প্রকার অবিশ্বাস্য। শেষ ম্যাচে রান আউট না হলে হয়তো আরো বড় কিছু করে দেখাতে পারতেন। তবে প্রথম দুই ম্যাচে ফিনিশার হিসেবে শামীম যদি তার নিজের কাজ ঠিকমতো না করত, তাহলে বাংলাদেশের পক্ষে জয় পাওয়া বেশ কঠিন হয়ে যেত। আর ওদিকে জাকের আলী অনিক শেষ ম্যাচে যা করে দেখিয়েছেন তা ছিল বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম এক স্মরণীয় মুহূর্ত। দলের বিপদের সময় রান আউট হয়ে ড্রেসিং রুমে ফিরে যাওয়া, আবার সেখান থেকে বের হয়ে আসার পর লাগাতার ৪ ছক্কা হাঁকিয়ে দলের স্কোর বড় করা, সচরাচর বাংলাদেশি কোনো ব্যাটারের মাঝে এই ধরনের খেলার প্রবণতা খুব কমই লক্ষ্য করা গিয়েছে এর আগে।